আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। আমি এটা ব্রিজের উপরে, আমাদের কুমারখালী ব্রিজের উপরে। এখানে সকালে বৃষ্টি হয়েছে, পানি জমে আছে, দেখতে পাচ্তেছেন পানি চারদিকে বৃষ্টি হয়েছে। সকালে বৃষ্টিটা হয়ে আমাদের একটু গরমের যে ভাবটা ছিল সেই ভাবটা একটু কমাইছে, আমরা একটু আরাম পাইছি আর কি এই গরম থেকে, এই বৃষ্টির কারণে। মোটামুটি এখনও আবহাওয়াটা অনেক ঠান্ডা, মানে ওই গরম যে গরমটা গত দুই তিন দিন পড়ছে সেই গরমটা এখন নেই। এভাবে কথা বলতে বলতে আমি গাড়িতে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি, ভিডিওটা এভাবে দিলাম এই জন্য আর কি আপনাদের সঙ্গে একটু গল্প করব এবং একটু কথা বলবো। আপনারা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমাদের সামনের দিকে যাওয়ার জন্য পথগুলো সহজ হয়ে যায়। আপনাদের আমি দেখাবো গ্রাম বাংলার কিছু দৃশ্য। আমাদের কুমারখালী, আমাদের কুমারখালী নদীর এই পার থেকে চলে আসতেছে আমাদের কুমারখালী আলাউদ্দিন নগরে। আমার একটু কাজ আছে, অবশ্যই সেই কাজের জন্য আর কি এই ভিডিওটা করা। আমি রাস্তাতে যেতে যেতে আপনাদের সামনে একটা ভিডিও তৈরি করলাম যে না, এটা আপনাদের দেখানোর জন্য। দেখেন চারদিকে অনেক সবুজ ঘাস, সবুজ লতাপাতা, সবুজ গাছ, অনেক সুন্দর লাগছে। রাস্তাটা অনেক নিরিবিলি ছিল তখন, সকাল টাইমে বৃষ্টি হয়েছে, ওই টাইমটা আসলে রাস্তাটা অনেক নিরিবিলি ছিল। আর আমি আমার নতুন ভাইদের বলতেছি, ভাই আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমাকে অনেক সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা থাকলে সামনের দিকে আমরা যাইতে পারবো এবং আমাদের বেশি বেশি করে একটু শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারেই সামনের দিকে আমাদের নিয়ে যেতে সহযোগিতা করে। আপনাদের একটা সুন্দর কমেন্টস, ওই কমেন্টসে আমাদের সামনের দিকে নিয়ে যেতে সহযোগিতা করে। আমি আপনার আজকে দেখালাম আমাদের কুমারখালীর রাস্তার পাশে সবুজ ঘাস, লতাপাতা, আমাদের রাস্তাটা সব কিছুই আপনাদের সঙ্গে আর কি একটু শেয়ার করলাম। আর বেশি বেশি করে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটাই শেয়ার করি, আপনারাও আমাদের সঙ্গে এই এক সেম ভিডিওটাই একটু শেয়ার করে আপনাদের পেজে রেখে দেবেন, কারণ আপনারা যদি না রাখেন আমাদের রাখবে কে? কারণ আপনারা নতুন কাজ করতেছেন, আমরাও নতুন কাজ করতেছি, হয়তো আপনার কোনো ভিডিও আমি শেয়ার করে আমার কাছে রেখে দেব। এই জন্য আপনারা যদি আমাদের হেল্প না করেন, আপনারা যদি আমাদের জন্য এইটুকু না করেন, তাহলে আমরা কোথায় যাব বলেন ভাই? এভাবে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে সময় পার হয়ে যাচ্ছে। আমাদের এই রাস্তার চারপাশে সুন্দর সবুজ ঘাস, গ্রামের যে ছায়া, গ্রামের যে পরিবেশ, গ্রামের যে দৃশ্য। আর একটা জিনিস দেখতে পাচ্তেছেন আপনারা, সকালে বৃষ্টি হয়েছে, এটা করলে অবশ্যই এ দেখেন পানি বেঁধে আছে, এটাতে আপনারা বুঝতে পারতেছেন। সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে সামনের দিকে আগাতে চাই এবং আপনাদের সাপোর্ট নিয়েই সামনের দিকে যেতে চাই। আপনারা ভালোবাসার মানুষ, কারণ আপনাদের সঙ্গে যেদিন থেকে ফেসবুকে কাজ শুরু করছি সেদিন থেকেই আমার একটা পরিবার আপনারা। আপনারা ছাড়া আমাকে, আমাদের পাশে, আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার, নতুন কন্টেন্ট ক্রিয়েটারের পাশে আপনাদের ছোঁয়াই লাগবে আমাদের, আপনাদের ছোঁয়া আমার লাগবে, আমার ছোঁয়া আপনাদের লাগবে। এভাবেই আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। আপনাদের দেখে, আপনাদের বুঝে, আপনাদের সঙ্গে মিশে, আপনাদের সঙ্গে চলে সুন্দর সুন্দর ভিডিও করার আমাদের বিভিন্ন রকম ধারণা আসবে। এভাবে কথা বলতে বলতে আমি আলাউদ্দিন নগর বাজারে চলে আসলাম। দেখেন অনেক পানি বেঁধে আছে। সকালের বৃষ্টিটা একদমই খারাপ ছিল না, যে বৃষ্টিটাতে আমাদের একটু ঠান্ডা আবহাওয়াটা পরিবর্তন করছে সবাই।